সুস্থ আছেন, ভালো আছেন এই আশা নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ব্লগটা একটু বড় হবে কিন্তু দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো pathsala-র বসন্ত উৎসব ও গহলাপাড়ার হরিনাম, তারপরে Drawing competition ছিল, কিছু কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করবো এই ব্লগে। সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
pathsala-র প্রধান শিক্ষিকাকে বরণ করে নেওয়া হবে। যে মানুষগুলো ব্যাজ, ফুল এবং উত্তরীয়। পরবর্তী
অসুস্থ থাকার জন্য সব ইউএন টু ইনফাঙ্গি দাস, শিবাঙ্গী দাসকে পুরস্কার তুলে দিচ্ছে প্রগতি চ্যাটার্জি। সেকেন্ড হয়েছে ঈশান সরকার, ঈশান সরকারকে পুরস্কার তুলে দিচ্ছে। থার্ড হয়েছে রণবীর চক্রবর্তী, রণবীর চক্রবর্তী পুরস্কার তুলে দিচ্ছেন Pragati Chatterjee. Infant to 1 Soumyadip Bose. জোরে হাততালি দিন।
দারুণ, দারুণ, ভীষণ সুন্দর।
1 2 8 9 7 6 9 7 6। এ দেখুন হ্যান্ডশেক করছে, হাত ছাড়ছে না। ও টানাটানি করলে ওকে ছাড়বে না। এই যে টানাটানি করছে, ওকে ছাড়ছে না, তাহলে ও কি করবে? হাতটা ভেঙে দেবে। ভেঙে দাও। দুটো হাত দিয়ে একসঙ্গে ধরেছে, ও কি করে হাতটাকে ছাড়াবে? চলো ছাড়াও বাবা, দেখে নিন চুল ধরেছে, দেখুন ও কি করে ছাড়াবে। চলো, এইখানে কিন্তু যখনই ধরছে ওর রিস্টটা ভেঙে দেওয়া হচ্ছে। এই যে রিস্টটা, কবজিটাকে ভেঙে দেওয়া হচ্ছে। আরেকবার, হাতটা পুরো ভাঙবে না, চোট হবে। Ready start.
ফাগুন লেগেছে বনে বনে,
নদী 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 সোজা নদী যদি।
ফুটেছে ওই ফুল ফুটেছে ওই সোনার মেয়ে নাচ দেখে মাথা চুল
বলতে পারো সরস্বতী মস্ত কেন সম্মান? বিদ্যে যদি বলো তবে গণেশ কিছু কম যান।
লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়, তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাইবি গান।
তাল গাছেতে দিবি কেবল চুলোর বাসা বাঁধে।
জাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে বনে।
ছুটি ও ভাই আজ আমাদের ছুটি, কি করি আর ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই, সকল ছেলে ছুটি।
ভীষণ সুন্দর, ওদের জন্য সবাই একটু জোরে হাততালি দেবেন।
আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলাই কংসাবতী দামোদরের কুলে।
একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে, জানিস তো সবাই কোনখানে যেতে চাই, পিকনিকে বারবার ডায়মন্ড হারবার।
কিছু মেঘলা কিছু বই টই ধুলো লাগা, কিছু ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা।
ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবীরা। দক্ষিণা বাতাসে বসন্ত জাগে, প্রকৃতি সেজেছে নবরূপ সাজে।
নমস্কার, আমি এখন আছি বৌলখালী বাউড়িয়া শিবতলা গ্রামীণ উন্নয়ন সমিতির এক্সিবিশনে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চাদের কিভাবে এখানে ছবি এঁকে তারা ফ্রেম করে সাজিয়েছে। এটা কি বন্ধু নাকি? এগুলো আপনারা দেখছেন কুলোর উপর কাজ তৈরি করা, কি সুন্দর কুলোর উপর কাজ তৈরি করেছে। এগুলো পেন্সিল স্কেচ, প্যাস্টেল ওয়ার্ক। এবার বন্ধুরা আপনারা যে ছবিগুলো দেখছেন এগুলো হচ্ছে ডিজিটাল আর্ট, অর্থাৎ কম্পিউটারে কিভাবে ছবি আঁকা হয় এবং সেখান থেকে কিভাবে ছবি তৈরি হয়, অ্যানিমেশন তৈরি হয়, সেই বিষয়ে কিছু ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন। এই ক্রিয়েটিভ আর্ট একাডেমির মধ্যে এই সমস্ত বিষয়েও ড্রয়িং শেখানো হয় এবং ছেলেমেয়েরা যারা এঁকেছে আপনারা দেখতে পাচ্ছেন কাজ করেছে, এরা অলরেডি কিন্তু ভালো ভালো কোম্পানিতে জব করছে, চাকরি করছে এবং এরা কিন্তু আজকে অনেকটাই প্রতিষ্ঠিত হয়েছে।
এটা আপনারা দেখতে পাচ্ছেন জামার উপর কিভাবে কাজ করা হয়, অর্থাৎ এটা ফেব্রিক ওয়ার্ক। এখানে প্রত্যেকেরই কিন্তু নাম, ছবি সহ নাম, বয়স এবং সব কিছু এখানে দেওয়া আছে। আমি পুরো গ্যালারিটা একবার দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন পুরো গ্যালারি হয়েছে।
গরম হচ্ছে। হ্যাঁ, দেবায়ন।
আচ্ছা, এই তো হাততালিটা জোরে। শুভ দাস মহাশয়কে বরণ করে নেবেন অনুশ্রী দাস। দিচ্ছি শুভ দাস, অঙ্কন শিক্ষক শুভ দাসকে। আমাদের
নমস্কার করো।
ধন্যবাদ শিবাঙ্গী দাসকে।
দাদু এসে চকলেট দিয়ে গেল। হ্যাঁ, দেখি কি দিল দাদু।
জোরে হাততালি।
তাই।
এবং এরা খুব কঠোর পরিশ্রম। প্রথম পুরস্কার তুলে দেবে হাততালি। যেহেতু ঋষিতারা এসে একটু।
70 জন ছাত্রছাত্রী এই খ বিভাগে অংশগ্রহণ করেছিল অনুষ্ঠান। তারপরে আমাদের একটি গীতিনাট্য আছে। এরপরে আমরা এবং খ বিভাগে আছে শ্রেয়ন আচার্য, তুলে দেবেন আমাদের অঙ্কন শিক্ষক শুভ দাস।
সূর্য, অনুশ্রী, সুমন, রুদ্রনীল এবং উপায়ন। ছবি আঁকা থেকে শুরু করে ছবি বাঁধানো এবং সেগুলো লাগানো এবং তার পুরোপুরি দেখভাল করার দায়িত্ব ছিল এদের উপর। এদের জন্য কিন্তু একটা জোরে হাততালি দরকার।
ও জোরে হাততালি দাও মা, জোরে হাততালি।
এদের পরিশ্রম যেটুকুনি করেছে তুলনা হয় না। রাত দিন যতদিন ছিল অনুষ্ঠানে প্রত্যেকটা দিন আমার বাড়িতে পড়েছিল সকাল বিকাল। এরা কিন্তু প্রত্যেকে এতটা পরিশ্রম করেছে, যার জন্য আমি এদেরকে কিছু পুরস্কার তুলে দিচ্ছি এদের হাতে। এবং অবশ্যই আপনারা একটু জোরে হাততালি দেবেন এদের জন্য, এদের এই পরিশ্রমের জন্য।
সবাই দৌড়েছে।
আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
যখন ওরা তোমাকে হাত পা বেঁধে নির্জন রাস্তায় গার্বেজ ক্যানের পাশে ফেলে রাখে, তখন খেপাটে অন্ধকারে ভবিষ্যৎ কাতরাতে থাকে গা ঝাড়া দিয়ে ওঠার জন্য।
নতুন শোকেস হয়েছে ট্রফি রাখার জন্য, তো ট্রফিগুলো সব নিয়ে যাই। এটাও পুরস্কার সোনুর জেতা। সোনুকে সেই যে কৃষ্ণ সাজিয়েছিলাম না, এটা সোনু তাতে পেয়েছে। আর এটা এবারে স্কুল থেকে দিয়েছে, মানে এটাও স্কুলেরই। রামটা ওটা ধরছে না। এই দুটো বই পেয়েছে, এটা আগের বছরে, মানে এই তো এলএন, আর এটা ইউএন, এটা এই বছরের। এই যে পুরো সাজানো হয়ে গেছে। ভিডিওটা একটু বড় হয়ে গেল কারণ অনেকগুলো বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভালো লাগলে লাইক করে দেবেন। পরবর্তী ব্লগে দেখা হবে, আর ভিডিওটা বাড়াবো না। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।